সাবরাবনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়ে বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন আগরতলা পৌর নিগমের মেয়র মজুমদার নবনিযুক্ত বিধায়ক দীপক মজুমদারকে বৃহস্পতিবার রাজধানীর পক্ষ থেকে সংবর্ধনা জ্ঞাপন করা হয় অত্যন্ত কিছু দলের কিছু লুকা জানাই ভারতীয় জনতা পার্টি আমাদের প্রার্থী দলের আমদানসভায় পরবর্তী সময় আমাদের জনগণ জয়ী তাদেরকে আমাদের পরিষ্কার কাজ করেছে তাদের আমি জানাই পাশাপাশি আমি যতক্ষণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চিন্তা ভাবনা বা সোনার যে উন্নয়নের কাজ এবং আমাদের মানুষের নীতি সরকারি যে কাজ এবং আগত রকমিজমের আমাদের সমস্ত প্রকল্প আগ্রহ বললেন মানুষের মধ্যে সবাইকে ধন্যবাদ জানাই পাশাপাশি আজকে আমার টাউন আমরা সমস্ত পাঁচজন সদস্যের উন্ননতা যোগে রাষ্ট্রীয় شورای আখিল মণ্ডলে আমার বক্তব্য দিয়েছি। আর আমরা এই মণ্ডলে কর্তৃপক্ষকে সম্পর্কিত করা হয়েছে গত পাঁচটা আমরা মণ্ডলে দীর্ঘদিন ধরে আট কোটি টাকা মণ্ডলের সংস্কারের কর্তৃপক্ষ মণ্ডলে আমরা এই মন্ডলী অভিযান বন্দরী বিধানসভায় তিন নম্বর বছর বদলি প্রায় দুর্বলতা সারাদিন থাকবে কার্তব্য বর্ধমান পাচ্ছেন